বন্ধুরা, তোমাদের সামনে চলে এলাম। এখন প্রায় 12টা বাজে, অনেকটা দেরি হয়ে গেছে। আর সকাল সকাল তোমাদের যজ্ঞি বাড়ির রান্না দেখিয়ে দিলাম, এটা হলো শুক্তো। তো আজকে আমি শুক্তো করে ফেলছি। তোমরা তো কালকে যারা ভিডিও দেখেছো জানোই আজকে আমি শুক্তো করব। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো দেখলেই তো রান্না বসিয়ে দিয়েছি, মোটামুটি ঘরের সব কাজই হয়ে গেছে। আসলে আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ মেয়ে আজকে গেছে টিকা নিতে। ওর তো 15 বছর যে টিকাটা সেটা বাকি রয়ে গেছে, সেটা গেছে নিতে। তো সেই জন্য সব কাজ তাড়াতাড়ি সারতে হয়েছে, ওকে টিফিন করে দেওয়া, তোমাদের দাদাভাই খেয়ে বেরোনো। তবে আজকে টিফিন কিছু করিনি, কারণ কালকে জল ঢালা ভাত ছিল, তোমাদের দাদাভাই খেলো, শুধু আলু ভেজেছি। আর তাড়া ছিল বলে কিচ্ছু শেয়ার করতে পারিনি গো। আর আমি ওই লুচি কালকার ছিল, আলু ভেজে দিয়ে খেলাম, আর মেয়েকে ম্যাগি করে দিয়েছি, আর পুটকেকেও সুজি খাইয়ে চান টান করিয়ে দিয়েছি। তো চলো, দিন যখন শুরু হয়ে গেছে এইভাবেই চলতে তো হবেই। তো চলো সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। শুক্তোটাকে বসিয়ে ফেলি, তারপর কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করে ফেলছি। চলো দেখতে থাকো। বন্ধুরা, এই যে মেয়ে টিকা নিয়ে চলে এসছে, এসে একটু নুনসি জল খেয়ে নিয়ে এই যে রসনা গুলতে বসেছে। কোথায় আমি গুলে দেবো? ব্যথা হয়েছে হাতে? হয়নি?
এই যেখানটা হালকা
ওখানটা হয়েছে না?
দেখা যাবে না, ও তো আমি খুঁজে পাচ্ছি না, ক্যামেরা কি নিজেই খুঁজে পাচ্ছি না।
সেই হ্যাঁ, ক্যামেরায় বোঝা যাবে না। চল তুই বলে দে, আমি রান্নাটা শেয়ার করে ফেলি। এই দেখো বন্ধুরা, এই যে শুক্তো তখন রান্না করতে করতে দেখিয়েছিলাম, পুরো রেডি দেখলে। আর এটা হচ্ছে পুটকের ঝোল, সব ওই শুক্তোরই সব সবজি দিয়ে ঝোল। আর এই যে মাছের ডিমের বড়া করেছি, মাছের ডিম এনেছে তোমাদের দাদাভাই। আর সর্ষে করেছি, আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে গামাখা করে তরকারি করেছি। আর এটা তো ভাত, আসলে ভাতটাই করে রাখলাম, মিলিয়ে গুছিয়ে দুবেলা হয়ে যাবে আর কি। রাত্রে ভাত করবো শুধু।
কেন আসো
আর দেখি যদি পুটকে কেউ ভাত খায় তাহলে পুটকে একটু ডাল করবো, আর কিছুই না। তো চলো রসনাটা ঠান্ডা ঠান্ডা খেয়ে নিই, শরীরটাও ঠান্ডা হয়ে যাবে। তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো।
বাবা, এত বড় বড় টুকরো, ছি ছি
এনে, এনে, এনে।
দাও দাও এখানে দাও।
ওইটা তোমায় দিয়ে দিয়েছি।
এটা আমার এসব রাস্তা তো।
হ্যাঁ
এটা
দিলাম তোকে।
বুঝলো?
আচ্ছা না,
বাহ,
হ্যাঁ, হাত দিয়ে ফেলছে।
হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, খেতে বসে গেছি। এবেলা ডিমের তরকারিটাই নিলাম, সর্ষেটা রাতের জন্য থাক। আর এই যে আমের চাটনিটা কাল তোমাদের করেছিলাম, দেখিয়েছিলাম, আজকে আর দেখানো হয়নি। আর দেখো ডিম ভাজা নিয়ে নিয়েছি, রাতেও ডিম ভাজা আছে। আর শুক্তোটা তো অনেকটা, এটা করবো না, তাই বাটিতে তুলে নিচ্ছি। তো চলো খাওয়াটা সেরে নিই, খাইয়ে নিয়ে তোমাদের সামনে আবার ফিরে আসবো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, খেয়ে দিয়ে বাসন মেজে উঠলাম একটু আগে অবশ্য। আর এই যে ঘর ঝাড় দিলাম, চেয়ারগুলো যেন এলোমেলো হয়ে আছে। আর ঘড়িতে দেখো 5টা 5 বাজে। আজকে হয়ে গেছিলো সব রান্নাবান্না অনেকক্ষণই, কিন্তু এই যে টিকা নিতে গেছিলো, যার জন্যই এত দেরি, আজকে তাড়াতাড়ি হয়ে যেত জানো। এই যে চেয়ারগুলো রাখলাম রান্নাঘরে, দেখো সব গোছানো হয়ে গেছে। এই বরফ ট্রেটা বার করেছিলাম এর জন্য, ওই রসনা করা হলো বরফ দিয়ে খেয়েছি, সেটা আবার জল ভরে রাখবো, কখন কি বরফ কাজে লাগে। আর এই যে রাতের রান্নাগুলো রয়েছে, ফ্রিজে আর ঢোকালাম না। আর এর জানলাটা না ভেঙে পড়ে গেছে জানো, যার জন্য এখন নাইটিটা দিয়ে রাখি, মশা ঢুকবে, তাও মশা ঢোকে ওপর থেকে। দেখি সেটটার ব্যবস্থা করতে হবে, দরজাটা দিয়ে দিই।
Right, capital R, capital R homozygous, capital R R এবং
মেয়ে পড়ছে। এই বজরংবলীর ছবিটা দেখো, তোমরা দেখবে, আমি ভিডিও করি মাঝে মাঝে এই ঠাকুরটা নিয়ে। শর্ট ভিডিও যারা দেখো দেখতে পাবে। এত গরম লাগছে। এই যে ও পড়ছে, এখন কি পড়ছিস? পড়ে লিখে নিবি তাড়াতাড়ি, হ্যাঁ? জানলাগুলো দিয়ে দিস, হ্যাঁ, টাইম মতো, বুঝতে পারবি তো নাকি? 5টা বাজে এখন। এই দেখো মুখ চোখে জল দিলাম, আবার গরমটা লাগছে। ফুটকে তো ঘুমিয়ে পড়েছে না, তার বাবাও ঘুমিয়ে পড়েছে।
আজকে একটু হাওয়া দিচ্ছে না বাইরে।
হাঁটতে পারে জীবন বেরিয়ে যায় যেন। তাই একটু জল খাবো, খেয়ে আবার একটা ওষুধও খাবো। এই যে এখন এই ওষুধটা খাবো, আর ঠান্ডা লাগে ওষুধটা পরে খাবো, কারণ পরপর না খাওয়া যায় না, গ্যাপ দিতে হয়। হোমিওপ্যাথি বলে অন্তত 1 ঘন্টা গ্যাপ, 1 ঘন্টা তো আর হয় না, ওটা 3বার। সকালে খেয়েছি আর সন্ধ্যের দিকে খাবো, আর রাত্রেই পরপর হয়ে যাচ্ছে। এই বড় হোমিওপ্যাথিটা খাচ্ছি, আবার অ্যালোপ্যাথিও কিছু ওষুধ খাইছি, রি ক্যালসিয়াম, এগুলো খেতে গেলে কতক্ষণ আর বসে থাকবো বলো তো, যার জন্য আর ধৈর্য থাকে না। ওই রাত্রিবেলাটাই পরপর হয়ে যাচ্ছে, কারণ এখন এটা খাচ্ছি, আবার সন্ধ্যের পর উঠে ঠান্ডা লাগার ওষুধটা খাবো। তো চলো আর কি। কালকে তোমাদের দাদাভাই না সব সবজি কেটে রেখে দিয়েছিল, শুক্তোর যে কন্টেনারগুলো রেখেছিলো, সেই তোমার কি বলে চিকেন বিরিয়ানির কন্টেনারগুলো তিনটে জমে গেল, কালো কন্টেনারও আরও 6টা জমেছে, কারণ দুবার চিকেন চাপ হয়েছে। তো ভালোই হয়েছে, কাজে লাগে। একটা যেমন মাছ রেখেছি, মাছের মাথা গোলটায় রেখেছি, সুবিধে হয়। তো এখন এই বোতলটা একটু ভরে নেবো, ফিল্টারে জল তোমাদের দাদাভাই দিয়েই গেছে। চলো পরে আবার আসছি, সঙ্গে থাকো। সংসার মানে কাজ আর কাজ, বলো, কাজের আর শেষ থাকে না। জলগুলো না ভরলে না গরম থেকে যাবে। জলটা ভরে অত ফ্রিজে ঢুকিয়ে দেবো বরফের ট্রেটা। প্রচণ্ড গরম লাগছে। রাতে তো রান্নাগুলো করে রাখলাম, জানি না কি হবে, দেখি তেমন বুঝতে ফ্রিজে ঢোকাবো, একটু আগে রেস্ট তো নিয়ে নিই। আর খেয়ে উঠে এখন কাজ করতে পারি না গো, তাও তো ঝাড়টা দিই, কষ্ট হয়। অনেক মাস বাদে ঘর পর ঝাড় দিচ্ছি বিকেলে আবার। অপারেশন হয়ে এসে পারতাম না, অনেক মাস হয়ে গেছে। তাও তো মাঝে মধ্যে মেয়ে দিয়ে দেয়, এখনও দেবে বলছিল, আমি দিতে দিলাম না। টিকা নিয়ে এসছে বলো, তার উপর পড়ারও অনেক হ্যাম্পার হয়, ঝাড় দিয়ে না হাঁপিয়ে পড়ে, পারে না, যার জন্য বললাম থাক দিতে হবে না। এই যে জল নিলাম ফিল্টার থেকে, এটা বসাই। আসলে খাবার জল দিই কেন বলো তো, বরফ তো এমনি পড়ে গেলে টেলে কাজে লাগি, তারপরে এই যে মাঝে মধ্যে খাই, কোনো ঠিক থাকে না, বেকার কলের জল ভরবো, যার জন্যই খাবার জলটা দিই। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তোমাদের সামনে ফিরে এলাম। তো মেয়ের তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে আবার ও পড়তে বসে গেছে। আর আমি আর নামিনি, এতক্ষণ পর নামলাম, খুব গরম লাগছিল। তো চলো ওকে খাইয়েও নিয়েছি, আর আমরা কি খাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। আর প্রচণ্ড গরম লাগছে, জানলাগুলো একটু আগেই খুলে দিলাম, পুরো গুমোট লাগছে যেন। হয়েছে লেখো লাস্ট, হাত চালিয়ে লেখ, ভুলে গেছিস?
হ্যাঁ,
দেখে দেখে লিখবি, ভিডিও করো না, ভুলে যাচ্ছিস, গুলিয়ে যাচ্ছে ওর।
না ভিডিও করো না, ভুলে যাচ্ছি।
স্বাভাবিক, পড়ার সময় কথা বললে গোলাবেই, এটাই স্বাভাবিক ব্যাপার। তো চলো দেখিয়ে দিই। দেখো এই মুড়িটা এখন কাটবো। আর এখানে এই যে তোমাদের দাদাভাই গরম গরম পেঁয়াজি আর ফুলুরিও নিয়ে এসছে। তো চলো মুড়িটা মেখে ফেলি, আর চা করবো না, গরম লাগছে, একটুও ভালো লাগছে না। তো চলো সঙ্গে থাকো, মুড়িটা মেখে নিয়ে আসছি তোমাদের সামনে। একটু শুয়ে পড়েছিলাম, আর খাবারগুলো সব আমি তখনই ঘরে নিয়ে চলে এসেছিলাম, জানো তো হাওয়াটা চলছে, পাখাটা। আর হাঁড়িটাও মাজলাম এখন, আর চাটনিটা এখানে রয়েছে। আর চাটনির তো কোনো ব্যাপার না, এই হাঁড়িটা এখন মেজে এবার একটু চাল ভেজাবো, আর পুটকে একটু ডাল আলু সিদ্ধ করেই নেবো, ভাতই খাইয়ে দেবো, আর রুটি খাওয়াবো না। তো চলো চালটা বের করে নিই আগে, সঙ্গে থাকো তোমরা। বালতিটা তুলে নিয়েছি, অল্প জল আছে এই যে। আর এই যে চালটা বার করে নিয়ে এখন চালটা ধোবো গো।
চালটা ধুয়ে একটু ভিজিয়ে রাখি, তারপরে আধ ঘন্টা বাদে ভাতটা বসিয়ে দেবো। আর এখনই ওর ডাল আলু সিদ্ধটা ইন্ডাকশানে বসিয়ে দেবো, মুসুর ডাল করবো, নয়তো ওই বা কী দিয়ে খাবে না, সমস্যা। আঙুলগুলো বেশ কদিন ভালো ছিল জানো, আবার দেখো বুড়ো আঙুলটা, দাঁড়াও দেখো ভালো করে ফুলেছে দেখেছো কোনটা, আবার ওরম শুরু হয়েছে, আবার মলম লাগাতে হবে, ভালো লাগে না আর। একা হাতে সংসারের কাজ, তাও তো অনেকটা সাহায্য করে তোমাদের দাদাভাই। কাজ আর শেষ হয় না গো, রাত হয়ে গেলেই না এখন আর কিছু ভালো লাগে না করতে জানো, বিরক্ত লেগে যায়। তবুও মনে হয় শুয়ে একটু ঘুমাই, রেস্ট নিই, কেন জানি না এরকম হয়ে গেছে, আর ভালোই লাগে না। বরাবরই রাত হলে আমার বিরক্ত লাগতো, কিন্তু ইদানিং করে আর রাতে রান্না বান্না কিছুই আর করতে ইচ্ছে করে না। একভাবে অনেক বছর ধরে তো খাটছি, আর শরীর টানে না, তা কি করবো, আর কিছু করার নেই। কালও সকাল সকাল উঠতে হবে, পরশু উঠতে হবে সকাল সকাল, কারণ কালকে তো এমনি বৃহস্পতিবার, তার উপর বালতিটা খালি হয়ে গেল, কালকে জল নিতে হবে তে। তার উপর তোমাদের কি বলে দাদাভাইও বেরোবে তাড়াতাড়ি বললো আজকের, আর পরশুও অনেক সকাল সকাল বেরিয়ে চলে যাবে বলেছে। ঘরে পাখাটা মনে হয় চলে যাচ্ছে, বেরোলো অফ করে নি। ঘরটা অন্ধকার করে রেখেছে, অন্ধকার ঠান্ডা থাকে বেশ গো। বালিশ নিয়ে শুয়েছিল, আর অফ করে নি পাখাটা। উঠে একটু ছিল ওর বাবার কাছে, প্যান্টগুলো সব ঘেটে দিয়ে গেছে আর কি। দেখো পুরো অন্ধকার, ঘর পুরো অন্ধকার, দেখেছো কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে উঠকে এসে দাঁড়িয়েছে এখন। আমি এসছি রান্না করতে, চলে এসছি, আমার পিছন পিছন যাচ্ছে, আগে জানে যাবো। যেই বললাম রাত্রিরে ভাত খাবো, মাছের ডিম যখন আনছে, আর দেখো এখন আর ইচ্ছা করছে না, রাতে ভাত শুনলেই যেন বিরক্ত লাগে গো। বললাম যে গরম গরম ভাত খাবো, মাছের ডিম ভাজা দিয়ে সর্ষে দিয়ে করে রাখলাম, শরীর টানছেই না। 9টা 10 বাজে, 9:30টার দিকে ভাতটা বসিয়ে দেবো, আর এখন ডাল আলুটা বসিয়ে দেবো। খাবে 10টার পর, দেরি আছে, 10:30 নাগাদ খাবে। সর সর, এসব পড়েছে একটা কালো মতো ঘরে।
বুঝতে পারছি না, কালো টিপ টাইপেরই লাগছে, বালতিতেও লেগেছে কালো টিপই হবে হয়তো। ভয় লাগে টিকটিকি ফিকটিকিগুলো, জানো তো। কোনো গন্ধ তো বোঝা যাচ্ছে না কিছু। তো চলো, এই যে চাল ঝাল ভিজিয়ে রাখলাম, এখন ঢাকা দিয়ে দেবো। ইন্ডাকশানটা আনি, ডাল আলুটা বসাবো। চলো পরে আবার আসছি। বেশ ওয়েদারটা কিন্তু একটু ঠান্ডা ভাব হলো গো, বেশ ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর দেখো আমার পাখাটাও বন্ধ, এই যে বেশ ঠান্ডা হয়ে গেল। ডাল ভাত পুরো রেডি হয়ে গেছে, এবার ওকে খাওয়াতে বসার পালা আর তোমাদের কাছে বিদায় নেবার পালা। তো চলো আজকের মতন ভিডিও এই পর্যন্তই, আর কিছু বলার নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা বলছি, ইচ্ছা আছে, জানি না হবে কি না, ইচ্ছা আছে আমার ব্লগটা কাল থেকেই একটু অন্যরকমভাবে তোমাদের কাছে গিয়ে পৌঁছবে, তো সেই জন্য বলছি একটু মানিয়ে গুছিয়ে নিও, কেমন লাগছে সেটাও জানিও। তা চেষ্টা করবো একটু অন্যরকমভাবে পৌঁছানোর, তো বুঝতেই পারবে কীরকমভাবে পৌঁছচ্ছে, তার জন্য ভিডিওগুলো দেখতে হবে। তো চলো আজকের ভিডিও তো পেয়েই যাচ্ছ, তো সঙ্গে থেকো, আর কি বলবো। আর কালকে আসছি আবার, কাল আসছি মানে অন্যরকম ভিডিও নিয়ে আসছি। ভিডিও মানে কি একই হয়তো রুটিনে থাকবে, কিন্তু অন্যরকমভাবে, সেটা নাই বা বললাম। তো চলো, হয়ে গেছে তো, তো চলো আর কিছু বলছি না, ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবে। চলো আজকে হতো তাহলে টাটা, গুড নাইট, নেক্সট দিন দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।